SLST2025 আমরা ফিজিক্যাল সায়েন্সের গতদিন আমরা কেমিস্ট্রি পোর্শন সলভ করেছি, আজকে ফিজিক্স পোর্শন সলভ করছি। ফিজিক্সের আমরা সি সিরিজ থেকে কোশ্চেনটা নিয়েছি। ফিজিক্সের কোশ্চেনগুলো হচ্ছে কোশ্চেন নাম্বার 2, the transistor সম্মিলিত প্রবাহ রোধের মান, এটা আনসার অপশান এ 0 হবে। কম্পটন ক্রিয়ার তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন সর্বোচ্চ, এটা অপশান ডি 180 ডিগ্রি হবে। একটি ডিসি মোটর, এটার উত্তর সি, মোটরের গতি সর্বোচ্চ হলে। এখানে ফিজিক্স হয়ে গেল। নেক্সট পেজ, নেক্সট পেজ ফিজিক্সের কোশ্চেন আছে কোশ্চেন নাম্বার 8, সমবাহু ত্রিভুজের আপতন কোণের মান, এটি উত্তর question option D 30 degree. Next ফিজিক্সের কোশ্চেন, গতিশীল বস্তুকণা ত্বরণের মান, option A 2 pi by root B. Next ফিজিক্সের কোশ্চেন, আর ব্যাসার্ধের একটি তারের অসহ প্রেরণের মান এফ, এর উত্তর সঠিক উত্তর এফ হবে। নেক্সট ফিজিক্স কোশ্চেন, কোশ্চেন নম্বর 16, একটি হালকা একটি ভারী বস্তুর গতিশক্তির মান সমান হলে কার রৈখিক ভরবেগ বেশি, এটা ভারী বস্তু হবে অপশান। নেক্সট ফিজিক্সের কোশ্চেন আমরা যাচ্ছি। নেক্সট ফিজিক্সের কোশ্চেন, একটি মাধ্যম এক মাধ্যম হতে অন্য মাধ্যমে আলোর পরিবর্তন হলে, এটা উত্তর সি কম্পাঙ্ক। নেক্সট 19, কর্কের কোশ্চেনটি, ফ্লাক্সের কর্ক, এটা P1 by T1 P2 by T2 দিয়ে answer 477 degree Celsius option C. Next আদর্শ গ্যাসের কোশ্চেন নম্বর 20 অপশান বি। নেক্সট ফিজিক্সের কোশ্চেন আমরা পাচ্ছি, এটা actually new atom nuclei 22 question, X রশ্মি অপশান সি। নেক্সট রিং আকারের একটি ধাতু বস্তু, সঠিক উত্তর অপশান এ প্রসারণ ঘটবে। নেক্সট ফিজিক্সের কোশ্চেন, বায়ু 25, বায়ু মাধ্যমে অভিসারী lens option C. Next 26, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ থেকে জানা যায় অপশান সি, তড়িৎ চুম্বক ভেক্টর পরস্পর লম্ব। নেক্সট ফিজিক্সের কোশ্চেন আমরা যাব। নেক্সট ফিজিক্সের কোশ্চেন পাচ্ছি, একটি গাড়ি 12 মিটার পার সেকেন্ডে যাচ্ছে, এটা সঠিক উত্তর 36, M V square by R equal to mu R G দিয়ে সলভ করা যাবে। নেক্সট কোশ্চেন ফিজিক্সের, নেক্সট ফিজিক্সের কোশ্চেন, আমি অ্যাটম নিউক্লিয়ার কোশ্চেনগুলো যেগুলো কেমিস্ট্রি রিলেটেড সেগুলো আগের দিনই বলে দিয়েছি। নেক্সট ফিজিক্সের কোশ্চেন হচ্ছে, হ্যাঁ 35 ইলেকট্রনিক স্পন্দনকে চালু রাখতে গেলে যেটি প্রয়োজন সেটি option A and C, A and C দুটোই সঠিক option D. Next Carnot engine 36 question option C B 1600 joule. Next question only ফিজিক্সেরটা solve করা হচ্ছে। নেক্সট কোশ্চেন ফিজিক্সের কোশ্চেন নেক্সট, হ্যাঁ 43, এসি ভোল্টোমিটার যদি মাপা হয় এটা হচ্ছে রুট মিন স্কোয়ার ভেলোসিটি, মানে অপশান বি। নেক্সট 44, জল ও গাজের প্রতিসরাঙ্ক option A sine inverse 4/5।
নেক্সট ফিজিক্সের কোশ্চেন হচ্ছে তিনটি 47, তিনটি 2 ওহম রোধের answer D, 4/3 ohm. Next 48, gamma আর প্রসঙ্গ, option B, gamma greater than 3 alpha. Next 49, ভর বিশিষ্ট একই ভর বিশিষ্ট আর এবং কিন্তু টু আর এবং টু আর, সঠিক অ্যান্সার টার্মিনাল ভেলোসিটি হচ্ছে 1:4। নেক্সট ফিজিক্সের কোশ্চেন আমরা পাচ্ছি 53, এল আবেশাঙ্ক, সঠিক answer A, omega zero L by R. Next ফিজিক্সের কোশ্চেন, হ্যাঁ, 55, সমান বিস্তার কম্পাঙ্ক, সঠিক অ্যান্সার 2 পাই বাই 3। নেক্সট ফিজিক্সের কোশ্চেন আমরা পাচ্ছি একটাই, 58, এখানে 25 গ্রাম ভার একটি বুলেট, সঠিক উত্তর 1 নিউটন। এই হচ্ছে টোটাল ফিজিক্সের কোশ্চেন আমরা পেলাম, সলভটা হয়ে গেল, ঠিক আছে।